গাইজ আসসালামু আলাইকুম। ছাদের উপরে মুরগি পেলে কিভাবে স্বাবলম্বী হওয়া যায় সেই ব্যাপারে একটি ভিডিও দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই রাতাটির কাজটি দেখুন, দেখতে যতটা সুন্দর এর জুটিটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এ কিন্তু আসে ঠোকর দিতে। এটা নর, ওইটা মাদি। বিশাল বড় এর জুটিটা। এরা কিন্তু দিন ভর এই ছাদে থাকে বন্ধুরা, দিনটা ভরা সারাটা দিন ছাদে থাকে। একটু ধরে দেখতে চাই। বাহ, এই তো শান্ত আছে। দেখেছেন বন্ধুরা, আমি তাকে আদর করতেছি, সে এর কানটা দেখছেন বন্ধুরা, একদম কত সুন্দর। আসো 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 আসো। দেখুন কানটা দেখুন বন্ধুরা।